আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, রাজশাহী স্বপ্নের নীড় থেকে। এটা হচ্ছে একটা সোজা সেলাই, একেবারে ঘন সেলাইয়ের মধ্যে একটা কাঁথা, অনেক ঘনর মধ্যে। তো এটা হচ্ছে একটা কাঁথা যেটা হচ্ছে রেডি হয়েছে, অলরেডি সেলও হয়ে গেছে। সেম সেম ঘন টাইপের করে সেলাই করে দেওয়া যাবে এই ধরনের, অনেক ঘন। বেশ কিছু কাঁথা রেডি হয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইড, দেখার মতো কাঁথাটা। এটা হচ্ছে ছ লেয়ারের একটা কাঁথা, একদম ঘন সেলাইয়ের মধ্যে। কাছে থেকে দেখাচ্ছি। এটা কালারটাই মাল্টি কালারের একটা কাঁথা, তো মানে সুতাটা খুব বেশি ফুটে উঠছে না, কিন্তু অনেক সুন্দর সেলাই, অনেক সুন্দর হয়েছে, দেখার মতো হয়েছে এক কথায়। তো যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।